আপনার বয়স ধরেন ষাট থেকে সত্তর বছর বয়স কি পঞ্চাশ থেকে ষাট বছর বয়স। আপনি আপনার এই ষাট সত্তর বছর বয়সে নামাজের বয়স হলো মাত্র পাঁচ বছর কি দশ বছর। তো আল্লাহ আপনার বিগত জীবনের গুনাহ খাতা মাফ করবে। কিভাবে মাফ করবে? যে আপনি যদি খালেস নিয়াতে তওবা করেন, যে জীবনে যত অন্যায় করেছেন সে অন্যায়ের কথা স্মরণ করে যদি লজ্জিত হয়ে যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, তওবা করেন এবং ভবিষ্যতে যেন পাপ করবেন না এরকম প্রতিজ্ঞাবদ্ধ করে যদি তওবা করে ফিরে আসেন, তাহলে আল্লাহ আপনার জীবনের গুনাহ খাতা মাফ করে দিবে। কিন্তু আপনি মসজিদে আসতেছেন আগে আগে যে নামাজের সওয়াব নেওয়ার জন্য, যে ফরজ নামাজ যে অপেক্ষায় যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত ফরজ নামাজের সওয়াব তার আমল নামায় লেখা হবে, সুবহানাল্লাহ। তাই বলে আপনি আগে আগে আসতেছেন মসজিদে, কিন্তু আগে আগে এসে আপনি কি করতেছেন? দুনিয়ার যত আজে বাজে গল্প, সে সমস্ত গল্প আপনি করতেছেন। কত মানুষ কত কি করেছে, কোথায় কি হচ্ছে না হচ্ছে, সে সমস্ত আজে বাজে গীবতের পর্যায়ে যে কথাগুলো, সেই কথা বা কাজ আপনি করতেছেন মসজিদের ভিতরে বসে বসে। আল্লাহ তাআলা সূরা মুদ্দাসসিরের ভিতরে ওখানে বলেছেন যে মানুষ কয়েকটা কারণে জাহান্নামে যাবে, তার কয়েকটা কারণ ওখানে উল্লেখ করেছেন। অনেকগুলা কারণে মানুষ জাহান্নামে যাবে, তবে কয়েকটা কারণ ওখানে উল্লেখ করা হয়েছে। তার ভিতরে বলা হয়েছে যে মা সালাকাকুম ফি সাকার, যখন তারা জাহান সাকার নামক জাহান্নামে তারা প্রবেশ করবে, তখন ফেরেশতারা তাদেরকে বলবে যে মা সালাকাকুম ফি সাকার, কেন তোমরা জাহান্নামে আসলে, এই সাকার নামক জাহান্নামে তোমরা কেন আসলে? তখন তারা বলবে যে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, যে আমরা প্রথম অপরাধ হলো আমরা নামাজের মুসল্লি ছিলাম না। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, দ্বিতীয় নম্বর অপরাধ হলো যে আমরা মিসকিনদেরকে খেতে দিতাম না। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এভাবে যে একের পর এক একটা মানুষের উপরে যে এতগুলো অপ-, অপবাদ থাকবে বা এতগুলো অপরাধ সে করবে এমনটা না, একটার কারণে সে জাহান্নামে যেতে পারে। নামাজ পড়েনি বেনামাজি হিসেবে সে জাহান্নামে যেতে পারে, মিসকিনকে খেতে দেয়নি এই হিসেবে সে জাহান্নামে যেতে পারে। আবার অনেকের সবটাই, সব অপরাধটাই কোনো কোনো মানুষের ভিতরে বিদ্যমান থাকতে পারে। মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। তিন নম্বরে বলা হয়েছে যে দুনিয়াতে এমন কিছু অনর্থক কথা বলতাম যে কথার কোনো মূল্য ছিল না, যে কথার কোনো ভিত্তি ছিল না, কোনো কাজের কথা না, একেবারে বেকাজের কথা, যে কথার কোনো মূল্য নেই, মূল্যহীন কথাবার্তা আমরা বলতাম। তো বিশেষ করে যারা মসজিদের ভিতরে, চায়ের দোকানে এদিকে ওদিকে তো বলেই, তো যারা মসজিদের ভিতরে এসে এই সমস্ত কথা বলে, দেখবেন যে ইয়াং পোলাপানেরা যারা যুবক মানুষ নামাজ পড়ে, তারা কিন্তু মসজিদে এসে এটা করে না। বেশিরভাগ সব বাপের বয়সে, দাদার বয়সে, নানার বয়সে।